দেখো রাজশাহী বোর্ড 2025, এখন আমরা এটা করব ক খ গ, এটা হচ্ছে উদ্দীপক, এটা এবং এটা হচ্ছে উদ্দীপক। আমরা ক নম্বরটা করি। ক নম্বরটা হচ্ছে সেটের একটা অঙ্ক, ক নম্বর। তো আমরা আগে এটা করি। এখানে দেওয়া আছে, আমি আগে লিখছি 2p plus q comma 5 সমান 7 কমা কিউ। তাহলে 2p plus Q সমান 7 এবং কিউব সমান 5। তাহলে এটা আমাদের দাঁড়াচ্ছে এরকম 2p সমান, সরি 2p plus cube সমান 7, এটা এক নং সমীকরণ, এবং আমাদের কিউব সমান দাঁড়াচ্ছে 5, এটা হচ্ছে দুই নং সমীকরণ। যেহেতু আমাকে পি এবং কিউবের মান বাইর করতে বলছে, তো কিউবের মান, কিউব সমান কিন্তু 5, এটা আমার মান বাইর হয়ে গেছে। তাহলে আমি এখন যেটা করব সেটা হচ্ছে এক নং সমীকরণে কিউবের মান বসিয়ে পাই, কিউবের মান বসিয়ে পাই। তাহলে কিউবের মান বসিয়ে পাই কিভাবে পারবো? 2p plus Q সমান 7, তাহলে 2p আমার কিউবের মান কত? 5, 5 বসাবো 7, তাহলে 2p, তাহলে 7, আমি যদি প্লাস 5টাকে ওই পাশে নিয়ে যাই তাহলে হচ্ছে -5 হয়, তাহলে 2p সমান হচ্ছে 2, অতএব p সমান হচ্ছে 2 ভাগ 2, আবার বাই লিখি, অতএব p সমান হচ্ছে 1। তাহলে আমাদের নির্ণয় সমাধান কত হচ্ছে? নির্ণয় সমাধান হচ্ছে P O Q সমান হচ্ছে পি এর মান হচ্ছে 1 ও 5, এটাই হচ্ছে আমাদের 1 এবং 5, এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান হচ্ছে তাহলে আমাদের 1 এবং 5। তাহলে এটা মনে রাখতে হবে, নির্ণয় সমাধান 1 এবং 5। তাহলে খুব সোজা একটা অঙ্ক, তোমরা দেখো। এরপর আমরা খ নম্বরটা করবো। খ নম্বরটা আমাদের এটা প্রমাণ করতে বলছে x square minus 3x minus 1। তাহলে আমাকে এইখান থেকে প্রমাণ করতে হবে, দেওয়া আছে, তাহলে দেওয়া আছে x4 minus x minus 4 সমান 119। তাহলে আমি x4টাকে ভাঙাবো প্রথমে এক্স স্কয়ার, তারপরে এটা আমি কি করব 1 বাই এক্স ফোর করবো সমান 119। আমি এটাই রাখে দেবো। কীভাবে হলো, আমি এটা ভাঙাইলাম এক্স ফোরকে এক্স স্কোয়ারকে ভাঙাইলাম মাইনাস এক্স ফোর, তাহলে এক্স স্কোয়ার এটা আমি ভাঙাবো, এক্স ফোরকে এক্স স্কোয়ার করে ভাঙাবো 119। তাহলে আমার এখানে হচ্ছে, এখানে প্লাস আছে, সরি দেওয়া আছে প্লাস আছে এখানে, তাহলে প্লাস দিব। তাহলে স্কোয়ার প্লাস, এটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, square plus B square, square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus 2 A B। আমরা এই সূত্রটা ব্যবহার করবো এখানে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই এটা স্কোয়ারটা হচ্ছে এ, ওয়ান স্কোয়ারটা বি, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র যদি আমি বসাই তাহলে A plus B whole square, এই যে এটা A plus B whole square, X স্কোয়ারটা এ, ওয়ান স্কোয়ারটা বি, তাহলে A plus B whole square minus 2 A B সমান 119। তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, তাহলে X square plus one X square 119 plus 2, তাহলে X square plus one X square হবে 121। আমি এটা একবার লিখতেছি, এক্স স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেলে এটা রুট হয়ে যায়, আমি স্কোয়ারটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা রুট হয়ে যায়। 121কে এখন আমরা যদি রুট করি ওয়ান এক্স স্কোয়ার সমান হচ্ছে 11। তাহলে আবার আমাকে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র করতেছে, আবার square plus B square, square plus B square সূত্র দুইটা আছে আমার, A minus B whole square plus twice A B, শুধু এখানে প্লাস এবং মাইনাসের পার্থক্য আছে, দুইবার আছে। তাহলে এখানে আমি মাইনাসের সূত্র ব্যবহার করবো। কেন মাইনাসের সূত্র ব্যবহার করবো? কারণ আমাকে X square minus three X, এখানে মাইনাস মিলাইতে হবে। তাহলে আমাকে A minus B whole square plus 2 A B, আমি এই যে এই সূত্রটা নিচের সূত্র বসাবো, তারপর 11, তারপর X minus one whole square, X কাটা যাবে, 11 মাইনাস 2 9, তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স সমান, তাহলে আমাদের হচ্ছে এটা 9 হবে, এটা হোল স্কোয়ার হবে। এবার আমি এটা তাহলে আমি মিশাচ্ছি, তাহলে এটা আমি এখানে লিখব, আমাদের কি এটা আছে এক্স স্কোয়ার, তাহলে আমি যদি রুটটা আমি ওই পাশে নিয়ে যাই তাহলে বা X square minus one x, রুটটা ওই পাশে গেলে রুট নাইন হয়, বা এক্স মাইনাস ওয়ান এক্স সমান, তাহলে নাইনকে আমি যদি বর্গ করি তাহলে থ্রি হয়। তাহলে এটা আমি যদি এবার লসাগু করি, এক্স লসাগু করলে হবে এক্স, এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, আর এক্স আর এক্সকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে উপরে গুণ করলে ওয়ান হয়। কিভাবে হলো এটা? এটা হচ্ছে ভগ্নাংশের, এটাকে বলে ভগ্নাংশের যোগ। আমরা বলি যে এটাকে ভগ্নাংশের যোগ বিয়োগ, যোগ বিয়োগ করি। এই যে এক্স হচ্ছে লসাগু, এক্স দিয়ে উপরে গুণ করতে হবে তাহলে হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে উপরে গুণ করলে হবে x square minus x x মিলে গেছে, তাহলে এটা ওয়ান হবে। তাহলে আমি এটা নিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর আর গুণ করবো সমান থ্রি এক্স, তাহলে এক্স আর আর গুণ করলে এটা মনে করতে হবে নিচে ওয়ান আছে, তাহলে এটাই হবে, আর থ্রি এক্স, তাহলে x square minus three x minus one সমান সমান জিরো প্রুফ। কীভাবে হলো? কারণ হচ্ছে থ্রি এক্সটা কি প্লাস থ্রি এক্সটা আমি এই বেশি নিয়ে আসবো, তাহলে হবে মাইনাস থ্রি এক্স, তাহলে এটা হচ্ছে প্রুফ। অনেক সোজা একটা অঙ্ক। তারপর আমরা এবার গ নম্বর অঙ্কটা করি, তোমরা এটা তুলে নিবা। এখন আমরা গ নম্বর অঙ্কটা করবো। গ নম্বর অঙ্কটা আমরা তুলি। গ নম্বর অঙ্কটা করতে গেলে আমাকে ওয়াই থেকে গ নম্বর অঙ্কটা করতে হবে। ওয়াই সমান সমান হচ্ছে √5 মাইনাস √2। তাহলে আমি কি করব, ওয়ান ওয়াই করব, 1 √5 মাইনাস √2। তাহলে আমাদের কি করতে হবে, ওয়ান ওয়াই আছে, এটা আমাদের, তাহলে আমি এখানে প্রথমে 1 √5 প্লাস √2 রুট, এটা উভয় পক্ষে এই যে আমাদের √5 প্লাস √2 দ্বারা গুণ করে পাই, √5 প্লাস √2 দ্বারা গুণ, রুট দ্বারা গুণ, এটা কি হর এবং লবকে গুণ করে পাই, হর এবং লবকে গুণ করে পাই। তাহলে ওয়ান ওয়াই সমান হচ্ছে √5 প্লাস √2, আর এটা হচ্ছে square minus a plus b a minus b, এই যে a minus b a plus b, এটা একই a plus b a minus b, তাহলে হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এই যে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, a plus b a minus b, তো এখানে প্লাস আছে মানে a plus b a minus b, তাহলে ওয়ান ওয়াই, তাহলে √5 প্লাস √2, এটা কাটা এটা কাটা, তাহলে ফাইভ মাইনাস টু, তাহলে ওয়ান ওয়াই সমান হচ্ছে √5 প্লাস √2, এখানে থ্রি। তাহলে আমার এখানে কি হচ্ছে, থ্রিটা এখন আমি এই পাশে নিয়ে যাবো, তাহলে হবে ভাগ হয়ে যাবে three y equal to √5 plus √2। আমি এখানে থ্রি এটা থ্রি, এটা √5 প্লাস √2 বাইর করলাম। তাহলে এখন আমাদের মেইন অঙ্কটাতে যাব। এখন অঙ্কটা আমি এইখান থেকে, এটা তোমরা লিখে নিও, এটা বোর্ডে আমি এটা মিশিয়ে দিচ্ছি। তাহলে থ্রি ওয়াই, এটা দাঁড়াচ্ছে √5 প্লাস √2 এবং ওয়াই দাঁড়াচ্ছে √5 মাইনাস √2। তাহলে আমি এখানে করব y plus three y, y plus three y করলে কী হবে, ওয়াই মান হচ্ছে √5 মাইনাস √2 প্লাস আর থ্রি ওয়াই মান হচ্ছে √5 প্লাস √2, √5 প্লাস √2। তাহলে √2 √2 প্লাস মাইনাসে কাটা, তাহলে 2 √5। তাহলে y plus three by y, y by three হচ্ছে 2 √5। তাহলে আমি এখন মেইন অঙ্কটাতে যাব। আমাদের দেওয়া আছে y6 plus 2 7, এটা দেওয়া আছে। তাহলে এটা কি করব, তাহলে যেহেতু সিক্স, তাহলে ওয়াই বাই সিক্স আর ওয়াই থ্রি, সেভেন ওয়াই থ্রি, তাহলে সেভেন ওয়াই থ্রি। তাহলে আমি এটা কি করব, এটা সিক্স আছে উপরে, তাহলে এখানে শুধু ওয়াই থ্রি হবে, যে এটা ভাগ থাকলে এটা বিয়োগ হয়ে যায়, প্লাস তাহলে এখানে হবে থ্রির উপরে থ্রি এবং ওয়াই থ্রি। তাহলে এই থ্রি এবং সূচকের থ্রিটা আমাদের কাটা যাবে, ওয়াই থ্রি, তাহলে থ্রি বাই ওয়াই, ওয়াই এর উপর আমি এটা কিউব দেব। তাহলে আমার কি হচ্ছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কোনটা, তাহলে আমাকে কি মিলাইতে হবে, আমাকে এটা মিলাইতে হবে, y six plus 2 7 এটা মিলাইতে হবে। তো তাহলে এখন আমি যেটা করব, এটার মান আমাকে বাইর করতে হবে। তাহলে ওয়াই প্লাস থ্রি ওয়াই, এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b a plus b। আমি এটা এই a cube plus b cube সূত্রটা আমি এখানে বসাবো। তাহলে ওয়াই হচ্ছে এ, থ্রি ওয়াই হচ্ছে বি, তাহলে a plus b whole cube minus three a b three a b a plus b। তাহলে তাহলে এটা y plus 3y, এটার মান হচ্ছে 2 √5, এটার মান হচ্ছে 2 √5-এর উপরে কিউব মাইনাস 3 y plus হচ্ছে 3 ত্রিকে 9 হবে, 3 ত্রিকে হবে 9, তাহলে 3 ত্রিকে 9, 9 গুণন, তাহলে এটার মান হচ্ছে 2 √5, এটার মান হচ্ছে 2 √5, তাহলে হবে 2 √5, y plus 3y এর মান হচ্ছে 2 √5, তাহলে 2 এর উপর কিউব মান হচ্ছে 8 গুণন √5 গুণন √5 গুণন √5 মাইনাস 9 দুগুণ 18 √5, তাহলে হবে 8 গুণন √5 গুণন √5 শুধু 5 হয়, একটা 5 হয়, তাহলে এটা হবে 5 √5 মাইনাস 18 √5, তাহলে বা 5 আষ্টে 40 √5 বিয়োগ হচ্ছে 18 √5, তাহলে হবে 40 থেকে 18 বিয়োগ দিলে হবে 22 √5। এটা হবে আমাদের অ্যান্সার, এটা হবে আমাদের অ্যান্সার। এখানে যেহেতু আমাদের সমান সমান নেই, এগুলো সবগুলোতে বা হবে না, এগুলোতে সমান সমান হবে, সমান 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 হবে। তাহলে এটা হচ্ছে আমাদের অঙ্ক। তো তোমরা এটা খুব ভালোভাবে দেখিও। তো ঠিক আছে, এই পর্যন্তই।